Welcome to Gramin doctor YouTube channel पर स्वागत हुआ। আমি আজকে আলোচনা করব জাবা কৃমি বা সুতা কৃমির যে স্পেশালিস্ট ট্রিটমেন্ট। যারা দীর্ঘদিন ধরে জাবা কৃমি বা সুতা কৃমির সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখা উচিত। তাহলে আপনার আমাদের কাছে দুটোই রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন একটা সিরাপ রয়েছে এবং ট্যাবলেট রয়েছে। ট্যাবলেটটা এখানে আমাদের কাছে রয়েছে। তাহলে এই ট্যাবলেটটির কম্পোজিশন আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। এই ট্যাবলেটটির কম্পোজিশন খুব ঝাপসা আমরা দেখাচ্ছে, আমি ঠিক করে নিচ্ছি। যেমন আপনার মেবেন্ডাজল ট্যাবলেট 100 mg সকলেই দেখতে পাচ্ছেন এই সিরাপটি। তাহলে যাই হোক, আজ আমি আলোচনা করব এই ট্যাবলেটটির কম্পোজিশন যেটা রয়েছে সেটা মেবেন্ডাজল ট্যাবলেট রয়েছে। এটি সিপলা কোম্পানি এটি লঞ্চ করেছে। তাহলে এই ট্যাবলেটটি শুধুমাত্র জাবা কৃমি বা সুতা কৃমি ধ্বংস করে না, তার পাশাপাশি যে সমস্ত কৃমিগুলি ধ্বংস করে সে সম্পর্কে আলোচনা করে নিচ্ছি। ইহা সুতাকৃমি, গোলকৃমি, চাবুকের ন্যায় আকার বিশিষ্ট কৃমি, হুকের ন্যায় আকার বিশিষ্ট কৃমি, তারপর যেমন পিন ওয়ার্ম এবং ফিতা কৃমি প্রভৃতির জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটা আমি আলোচনা করলাম। এবার আমি আপনাদের সামনে আলোচনা করব যে এটা যে হলো, তাহলে মাত্রাটা কোন কোন মাত্রায় বাচ্চাদের খাবেন, শুধু কৃমি নিলেই হবে না, এবার মাত্রাটা কোন কোন মাত্রায় ব্যবহার করবেন সেই সম্পর্কে আলোচনা করে নিচ্ছি। তাহলে বয়স্ক এবং শিশুদের একই মাত্রায় ব্যবহার করা যায়। গোলকৃমি, হুক ওয়ার্ম এবং হুইপ ওয়ার্মের ক্ষেত্রে 100 মিগ্রা করে দিনে দুইবার পরপর 3 দিন দেওয়া হয়। এটা বুঝতে পারছেন? এবারটা যেটা এবার করব, এবার অন্য অন্য কৃমির ক্ষেত্রে কী করব সেটা বলে দিচ্ছি। সুতা কৃমি, যেটা আমি আলোচনা করলাম জাবা কৃমি হিসাবে, সুতা কৃমি বা জাবা কৃমি ও ফিতা কৃমির ক্ষেত্রে 200 mg বা মিগ্রা করে দিনে দুইবার পরপর 3 দিন দেওয়া হয়। এগুলি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একবার, রাত্রে একবার খাওয়ার পরে খাবে। হ্যাঁ, তাছাড়া অনেকে বলে যে এই সিরাপ খাওয়ার পরে, কৃমির ওষুধ খাওয়ার পরে ডাক্তারবাবু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় কিনা সেই সম্পর্কে আলোচনা করে নিচ্ছি। সচরাচর এই সিরাপ বা ট্যাবলেট বলুন খেয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না, কিন্তু কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে যেটি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে বমি বমি ভাব, পেটে ব্যথা, উদারময় বা কোষ্ঠীকাঠিন্য প্রভৃতি লক্ষ্য করা যেতে পারে সামান্য ক্ষেত্রে। তাছাড়া অনেকে ডাক্তারবাবু বলে, অনেক পেশেন্ট বলে ডাক্তারবাবু এই সিরাপ খাওয়াকালীন কোনো মিষ্টি খাবার খাওয়া যাবে কি না, বা এরকম কোনো নিষেধাজ্ঞা জারি আছে কি না, বা কিছু বারণ আছে কি না। সেসব পেশেন্টের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো যে এক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এই ট্যাবলেট বা এই সিরাপ যেটাই হোক না কেন খাওয়াকালীন যেমন চর্বিযুক্ত খাদ্য না খাওয়াই ভালো, বা এটাই চর্বিযুক্ত যদি খাদ্য খাইয়ে দেন সেক্ষেত্রে অন্তঃবিক্রিয়া ঘটতে পারে।
আর এবার কোন কোন পেশেন্টের ক্ষেত্রে এইসব সিরাপ বা ট্যাবলেট একেবারে নিষিদ্ধ, সেভাবে কড়াভাবে নিষিদ্ধ করেছে, সে সম্পর্কে আলোচনা করে নিচ্ছি। যেমন 2 বছরের নিচের শিশুদের কোনোভাবেই খাওয়া যাবে না। যেমন 2 বছরের নিচে, যেমন 1 বছর বা 1.5 বছরের বাচ্চাদের কোনোভাবে এই সিরাপটি খাওয়া যাবে না। যেমন 2 বছরের নিচের শিশুদের, গর্ভবতী মহিলাদের এবং স্তনদানকারী মাতা, যেসব মহিলাদের এখন বাচ্চাদের দুধ খাওয়াচ্ছেন বা স্তন পান করাচ্ছেন তাদের ক্ষেত্রে একেবারে নিষিদ্ধ। তাছাড়া যকৃতের মারাত্মক রোগ থাকলে বা লিভারের যদি কোনো সমস্যা থাকে গুরুতর, সেক্ষেত্রে না করাই ভালো। বমি হতে থাকলে এই মুহূর্তে ব্যবহার না করাই ভালো। নাক মুখ দিয়ে যদি কৃমি বের হয় সেক্ষেত্রে না ব্যবহার করাই ভালো। তাহলে যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থ এবং স্বাস্থ্যের শুভকামনা করে আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।